নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি ইলিশের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো ইলিশ মাছের পাতলা ঝোল। এই রান্নাটি খুবই সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, খুবই কম মশলায়। ইলিশ মাছ যত কম মশলায় রান্না করা যায় ততই খেতে বেশি স্বাদ লাগে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি ইলিশ মাছের পাতলা ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি 4 পিস ইলিশ মাছকে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। এরপর মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে রেখে দিলাম 5 থেকে 10 মিনিটের জন্য। আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, যেগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এরপর একে একে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে 2 মিনিট হতে দিলাম। দেখুন অনেকটা মশলা বাটিতে রয়ে গেছে। 2 মিনিট পর মাছগুলোকে উল্টে নিলাম। আবারও অপেক্ষা করব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখুন উল্টো পিঠটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখানে মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। ইলিশ মাছ বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যায়। মশলার বাটি ধুয়ে দিয়ে দিলাম জল। ঝোলটা আপনারা যে যেরকম রাখবেন সেরকম পরিমাণে দেবেন। আর দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, 5টা চেরা কাঁচা লঙ্কা। মাছের মধ্যে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তার জন্যে আর এই ঝোলের মধ্যে নুনের প্রয়োজন হয়নি, তাই দিইনি। ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ইলিশ মাছের পাতলা ঝোল। এই রান্নাটি খুবই সুস্বাদু হয়। আপনারা অনেকেই অনেকভাবে ইলিশ মাছ রান্না করে থাকেন, এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই রান্নাটিতে বেশি মশলা লাগে না, খুবই কম মশলায় আপনারা খুবই তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।